আচ্ছা, এই কোশ্চেনের অ্যান্সার কি হবে, এ নাকি বি? আচ্ছা এটা যাক বি দিলাম, ইস ভুল। তোমাদের কি এরকম হয়? তুমি যখন পরীক্ষা দাও এরকম কনফিউশন বলো যে এটা কি এ হবে নাকি বি হবে নাকি সি নাকি ডি হবে? সো এটা কেন জানো? এটা হচ্ছে হচ্ছে যে পড়াশোনার মধ্যে ঘাটতি থাকা বা কনফিডেন্সের অভাব। মানে তুমি যখন পড়েছো তখন তুমি হান্ড্রেড পার্সেন্ট ফোকাস দাও নাই, তুমি জাস্ট ভাষা ভাষা করে পড়েছো, একবার রিডিং পড়েছো, তো মাথায় ক্যাচ করতে পারে নাই। সো এটা হচ্ছে প্র্যাকটিসের অভাব। এই যে আমি যে মাত্র একটা প্রশ্ন ভুল করলাম, এটা আমি যেটা অ্যান্সারটা দেখলাম যে আসলে অ্যান্সারটা কি হচ্ছে বা কেন হচ্ছে, আমি এভাবে যখন দেখবো না তখন এই কোশ্চেনটা যখন আমার সেকেন্ড টাইম যখন আসবে তখন এটা আমি ভুল করবো না, কারণ মাথা অলরেডি আমার ক্যাচ করে ফেলছে। সো যারা এইভাবে পরীক্ষা দেয়, পরীক্ষা দিয়ে এটা দেখে কেন ভুল হয়েছে, কোন জায়গাটা ভুল হয়েছে বা আমার এই টপিকটা আবার পড়া উচিত, সেটা হচ্ছে বেশি বেশি প্র্যাকটিস করা বা নিজেকে পরীক্ষা দিয়ে দিয়ে যাচাই করা। সো এই জন্য তোমাদের কি দরকার, একটা এক্সাম ব্যাচ দরকার। সো I এডুকেশনে কিন্তু হচ্ছে আমাদের প্রত্যেকটা ভার্সিটির জন্য ইন্ডিভিজুয়াল এক্সাম ব্যাচ রয়েছে বা আমাদের কম্বো প্যাকেজ রয়েছে, যেখানে তোমাকে হচ্ছে আমরা বর্তমানে রাবি, চবি, বিইউপি এবং গুচ্ছের জন্য কিন্তু আমাদের এক্সাম ব্যাচগুলো রয়েছে। তুমি যদি চাও নিজেকে যাচাই করার জন্য, হ্যাঁ তুমি আমাদের কাছে আসতে পারো। তুমি এখানে এসে যাচাই করো যে তুমি কতটুকু পড়েছো বা তোমার কনফিডেন্স লেভেলটা কতটুকু। আর তোমরা যারা স্টুডেন্ট যারা আছো, যে এই পরীক্ষা দেওয়ার সুযোগ নাই, তোমরা বাসায় বেশি বেশি প্র্যাকটিস করো, তাহলে তোমাকে এরকমভাবে আমার মতো আমাকে সেটা অনলাইনে হোক বা পরীক্ষা হোক, আমাকে কনফিউশন হতে হবে না যে আসলে অ্যান্সারটা কি হবে, এ হবে নাকি বি হবে না সি হবে না ডি হবে। সো আবারও বলতেছি, বেশি বেশি পরীক্ষা দেওয়া হচ্ছে এটা একটা বেস্ট সলিউশন।